প্রথমেই বলবো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, সম্পূর্ণ তথ্যটা জানার চেষ্টা করবে। তো চলো জানি কি রয়েছে সে সম্পূর্ণ তথ্যগুলো। তো আমরা সবাই জানতাম যে দশই সেপ্টেম্বর সেই বঞ্চিত চাকরি প্রার্থীদের যে মামলাগুলো সুপ্রিম কোর্টে ছিল সেই মামলাগুলোর রায় বা শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কোনো কার্যগতভাবে সেদিন কি হিয়ারিংটা হয়েছে? তো অনেকে জানে না হয়তো, বা জানে যে হিয়ারিং হয়েছে বা কোনো তথ্য বেরিয়েছে, তো না, সেদিন কোনো হিয়ারিং হয়নি। হিয়ারিং উঠতে গিয়েই নেক্সট একটা ডেট দেওয়া গেছে, কারণ সেদিন কিছু কমপ্লিকেটেড ব্যাপার ছিল যে তার জন্য হিয়ারিংটা কমপ্লিট করতে পারেনি। বা সেখানে আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে হিয়ারিংয়ের জন্য পুরো দিন পুরো সময়টা লাগবে দিনমান, তাছাড়া কিন্তু হিয়ারিং করা সম্ভব নয়। তো অন্য কোনো মামলা যদি থাকে তাহলে কিন্তু হিয়ারিং হবে না। তো অন্য কোনো মামলা ছিল এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই হিয়ারিংয়ের ডেটটা পিছিয়ে যায়। তো কবে রয়েছে সেই ডেটটা এবং সেদিনও কি হিয়ারিং হবে না আবার একটা তারিখ পড়ে আসবে, এটার একটা কিন্তু জানার খুব জরুরি। তো তোমাদের সেই তথ্যটা দেওয়ার জন্য ভিডিওটাতে আসলাম। তো সেই ডেটটা হচ্ছে কিন্তু চব্বিশে সেপ্টেম্বর। চব্বিশে সেপ্টেম্বরে হিয়ারিংটা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কেন যে হিয়ারিংয়ের যে ডেট, সেই ডেটের যে একটা স্টেপ হয় যে প্রথমে আছে না সেকেন্ডে আছে না থার্ডে আছে, তো এসএসসির যে ডেটটা সেটা কিন্তু প্রথমে আছে, মানে কোর্ট খুললেই কিন্তু হিয়ারিংটা প্রথমে এসএসসি এসএসসিরটাই হবে। এবং সেখানে যদি সময় লাগে পুরো দিনমান, তো পুরো দিনমানই সময় লাগাতে পারে, যদি অন্য কোনো হিয়ারিংয়ের যদি চাপ না থাকে তাহলে। তো হওয়ার সম্ভাবনা আছে বলতে হিয়ারিং হবে চব্বিশে সেপ্টেম্বর। তবে কি রায় বেরোবে কি শুনানি হবে সেটা কিন্তু বলা সহজ নয়, দেখা যাক কি তথ্য বেরিয়ে আসছে। তবে এটুকু আর একটা কথা বলবো যে ভেঙে পড়ার কোনো কিছু নেই। অনেকজন দেখছে এস এম এস করছে, জানাচ্ছে যে কোনো আপডেট থাকলে দেবেন। আপডেট বলতে যদি কোনো হিয়ারিংয়ের রায় যদি না বেরিয়ে আসে তো ফালতু ফালতু কোনো মানে ভিডিও বানিয়ে তো কোনো লাভ নেই না। কতজন আছে ভিউজ নেওয়ার জন্য করে, কিন্তু যেটা আমার কাছে সঠিক তথ্য আছে সেটা দেওয়ার চেষ্টা করি। তো সেটা হচ্ছে যে চব্বিশে সেপ্টেম্বর হিয়ারিংটা রয়েছে এবং সেই হিয়ারিংয়ের প্রথম পর্যায়েই প্রথমেই কিন্তু সেই হিয়ারিংটা হবে। তো হিয়ারিং হবে, হওয়ার সম্ভাবনা অনেকটাই। তবে কতক্ষণ হবে যদি সময় পুরোটা লেগে যায় দিনমান, তার মধ্যে যদি কোনো হিয়ারিং থাকে তাহলে হয়তো নেক্সট কোনো ডেট দিতে পারে, কিন্তু সেদিনই চব্বিশে সেপ্টেম্বরে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো কিছু তথ্য কিন্তু বেরিয়ে আসবে। তো যাই হোক, আমরা জানতে পারলাম যে চব্বিশে সেপ্টেম্বর হিয়ারিং আছে, দেখা যাক কী তথ্য বেরিয়ে আসে। সে সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে এই ভিডিওর মধ্যে দিয়ে চলে আসবো। Thank you, ধন্যবাদ।